রুদ্ধশ্বাস যাত্রাপথ আজ তোমাদের সাথে শেয়ার করব। কেন বলছি, কল্পা থেকে আজ আমরা বেরিয়ে যাচ্ছি টাবুর উদ্দেশ্যে। রুদ্ধশ্বাস যাত্রাপথ এই জন্যই বলছি কারণ আজ আমরা Kinnaur থেকে প্রবেশ করব আমাদের স্বপ্নরাজ্য স্পিতি ভ্যালিতে। সকাল সকাল টেবিলে ব্রেকফাস্ট একদম রেডি। ব্রেকফাস্ট সেরে আমরা সকলে মিলে বেরিয়ে পড়ব। কল্পার এই হোমস্টে থেকে আমরা কিন্তু কালকে সারা দিন, মানে বিকেল বেলায়, সন্ধে বেলায়, আজ ভোরেও পবিত্র Kinnaur কৈলাস দর্শন করেছি, যা সকলের কাছে একটা স্বপ্ন বলা যেতে পারে। তা খুব ভালোভাবে আমরা কিন্তু উপভোগ করেছি। কাল বিকেলে আমরা চোখের সামনে দেখেছিলাম Kinnaur কৈলাস, আর আজ সকালবেলা হোটেল ছেড়ে বেরিয়ে যেতেই এমন সুন্দর একখানা দৃশ্য, যা দেখে কিন্তু চোখের পলক পড়ছিল না। আর তাই গাড়ি থেকে নেমে ঝটপট একটু ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি চারিদিকটা। সবে মাত্র যাত্রা শুরু, আর যাত্রার শুরুতেই এমন অপূর্ব দৃশ্য দেখে মনটা একদম ভরে গেল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বাহন, তাহলে আর দেরি না করে বসে পড়ি। বাহনে চেপে যেতে না যেতেই এ কি, চোখের সামনে এত সুন্দর সুন্দর দৃশ্য, ক্যামেরা তো বন্ধই করতে পারছি না। এদিকে গ্যালারিতে স্পেস খুব কম, তাও যতটা সম্ভব তোমাদের জন্য ক্যাপচার করেছি। ওই যে একটা কথা বলেছিলাম না, যে ভালো কোনো স্পটে গিয়ে তোমাদেরকে সুন্দর কিছু দেখতে হবে এমন ব্যাপার নয়। এই হিমাচলে আমি দেখলাম যেতে যেতে পুরো রাস্তাটাই তোমাদেরকে যা দেখাবে, নির্দিষ্ট কোনো স্পটে গিয়েও তোমরা এত সুন্দর দৃশ্য কিন্তু দেখতে পাবে না। কিন্নরের প্রায় শেষ প্রান্ত বলা যেতে পারে। এগারো হাজার ফিট উচ্চতায় এই সুন্দর গ্রামটি রয়েছে। চারিদিকে রুক্ষ উপত্যকা, তবে মাঝে মাঝে পাবে পাইন এবং ফারের অবিচ্ছেদ্য মেলবন্ধন। আর তারই মাঝে ছবির মতন সুন্দর কিন্তু Nako Lake, যেখানে এখন আমরা পৌঁছাইনি। এদিকে দেখো ছোট্ট করে শেয়ার করছি, এমন সুন্দর রাস্তা পেয়ে সকলেই ভীষণ উদ্বিগ্ন যে কখন একটু গাড়ি চালাবে, তাই অল্প করে সবাই কিন্তু গাড়ি চালিয়ে নিয়েছে। এবারে বলি, অবশ্যই আজকের এই ব্লগের প্রধান আকর্ষণ Nako Lake, যেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, এবং গল্প কথায় চলে এসেছে কিন্তু নাকো লেকের সামনে। নাকো লেকে পৌঁছাতে দেখছি আশেপাশে রয়েছে প্রচুর হোমস্টে, যেখানে তোমরা এসে অবশ্যই থাকতে পারো।
আমরা এখন কল্পা থেকে নাকোতে এসেছি। টোটালি একদম আলাদা একটা, মানে কি বলবো, ওয়েদার, দৃশ্য সবই আলাদা। এবং এখানে কিন্তু খুব বেশি জোরে হাঁটা যাচ্ছে না, একদম চারিদিকে গাছপালা নেই বললেই চলে, ভীষণ রুক্ষ একটা জায়গা। তো নাকোর এখানে একটা লেক আছে, আমরা এই লেকটা দেখব এবং খুব বেশিক্ষণ থাকবো না, ছোট বাচ্চা আছে, প্লাস আমাদেরও একটু হাঁটলেই মানে শ্বাসকষ্ট, ঠিক শ্বাসকষ্ট না, মানে হালকা একটু হাঁপাচ্ছি, একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি দেখে এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু দৃশ্যটা, ভিউটা, বিশেষ করে আসার সময় রাস্তায় যা দৃশ্য পেয়েছি না, মানে অপূর্ব সুন্দর। তো সে যাই এখন লেকের সামনে দেখি, তোমাদের সঙ্গে লেকের যাওয়ার রাস্তাটা শেয়ার করছি। দেখো লেকটাও দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
আমরা একটা ছোট্ট ভুল করে ফেলেছি, যেটা আশা করব তোমরা কেউ করো না। নাকো লেকের সামনের এই রাস্তাটা আমরা ভেবেছিলাম যে আদৌ গাড়ি যাবে কিনা, খুব ছোট, কিন্তু এসে দেখছি খুব সহজেই অনায়াসে কিন্তু লেকের সামনেই গাড়ি পৌঁছে যায়। তো আমরা গাড়িটা একটু দূরে রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যার ফলে আমাদের কষ্টটা একটু বেশি হয়েছিল। তো যাই হোক, এই দেখো রাস্তাটা খুব ভালোভাবে কিন্তু গাড়ি পৌঁছে যাবে। তোমরা একদম গাড়ি নিয়ে এই যে দেখতে পাচ্ছ একখানা বাঁধানো বেশ অনেকটা সিঁড়ি আছে আর লেকে পৌঁছানোর জন্য, এখানে গাড়ি রেখে তারপরে কিন্তু সিঁড়ি দিয়ে হেঁটে লেকের সামনে পৌঁছে যেতে পারো। নাকো লেকটি না খুব ছোট এবং ভীষণ সুন্দর। খুব সকালে যদি জল স্থির থাকে তাহলে কিন্তু তখন উইলো গাছের খুব সুন্দর প্রতিচ্ছবি দেখা যায়। আর শরীর যদি ফিট থাকে তবে পাহাড়ের চারপাশে আরো কয়েকটি সুন্দর জায়গা দেখে নিতে পারো খুব সহজে, যা এখান থেকে মোটামুটি তিন থেকে চার ঘন্টার মধ্যেই। যেমন তাশিগাং গ্রাম নামে একটি জায়গা রয়েছে, যেখানে একটি উপত্যকা রয়েছে এবং গ্রামের খুব সুন্দর পরিবেশ, যেটা তোমরা উপভোগ করতে চাইলেই করতে পারো। আসলে আমরা এসে পৌঁছেছি একদম দুপুরবেলায়, আর জানো তো আমরা যখন এই নাকো গ্রামে প্রবেশ করলাম তখন কিন্তু সূর্য একদম আমাদের মাথার ওপরে। সঙ্গে পেয়েছিলাম রাস্তার দুধারে বড় বড় পাথর আর পাথরের সঙ্গে পুরনো কিছু ঘর বাড়ি। নাকো গ্রামের না ঠিক ওপরেই খুব সুন্দর একেবারে বরফে ঢাকা তুষারাবৃত পর্বত তোমরা কিন্তু দেখতে পাবে, যা তোমাদের মনকে একদম ভুলিয়ে দেবে। নাকো থেকে বেশ কিছুটা ট্রেকিং করলেই কিন্তু আরো কিছু রুট রয়েছে, চাইলেই তোমরা সেগুলো এক্সপ্লোর করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ ধরে আমরা সিঁড়ি ভেঙে একটু হেঁটে যাচ্ছি। এটার দূরত্বটাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। ধরো গাড়ি থেকে নেমে Nako Lake যেতে চাচ্ছ, এই যে যাবার জন্য প্রায় পাঁচশো থেকে ছশো মিটার কিন্তু তোমাদের একটু হাঁটতে হবে। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করি, এখানে এসে তোমরা চাইলেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ বিহার এবং কয়েকটি ছোট বৌদ্ধ মন্দিরও দেখে নিতে পারো। চারিদিকটা রুক্ষ হলেও এই রুক্ষ উপত্যকার মধ্যেই পাইন এবং ফারের এই অবিচ্ছেদ্য মেলবন্ধন, আর তারই মাঝে ছবির মতন সুন্দর এই Nako Lake. এই যে উইলো গাছের ছায়ায় ঘেরা বৃত্তাকার লেকের জলে সাদা মেঘের ভেলায় ভাসা নীল আকাশের প্রতিচ্ছবি আমাদের কিন্তু বারবার মুগ্ধ করেছে। আরো ভালোভাবে কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখো। আসার সময় পথ এতটাই রুক্ষ এবং ধুলোয় মাখা পেয়েছিলাম, ঝুড়ো পাহাড় দেখে মনে হচ্ছিল এখনই বুঝি ভেঙে মাটিতে নেমে আসবে, কিন্তু না, তার একটা আলাদা সৌন্দর্য রয়েছে। আবার এখন দেখো প্রতিটি আনাচে কানাচে ক্যামেরা পাতলেই এক একটি সুন্দর ফ্রেম, কি কেমন লাগছে, একেবারে নীল আকাশ, তার মাঝে সাদা তুলোর মতন পেজা পেজা মেঘ আর সঙ্গে সবুজে ঘেরা এমন সুন্দর লেক দেখে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। দুপুরবেলায় ভীষণ খিদে পেয়েছে, কোথাও একটা খাবো বলে।
জাস্ট পায়ে হেঁটে একটুখানি এগিয়ে আসতেই খাবারের জায়গা পেয়ে গিয়েছি। তাহলে চলো এবার তো সময় হয়ে গিয়েছে, সেটাও শেয়ার করব। নাকো লেকের সামনে কিন্তু রয়েছে প্রচুর হোমস্টে আর সঙ্গে এরকম খাবার দাবারের দোকান। আসলে কি বলতো, হিমাচলে প্রবেশ করার পরের থেকেই আমরা এখনো পর্যন্ত যে কয়েকটি জায়গা ঘুরে দেখেছি, আমাদের অভিজ্ঞতায় দেখলাম যে একটি জায়গা থেকে কোনোভাবে যদি আরেকটি জায়গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই একবার, তাহলে কিন্তু এখানে খাবার দাবার এবং থাকার জায়গার দূরত্বটাও অনেকটা রয়েছে। তো বুঝতেই পারছো এতটা পথ পেরিয়ে আবার কোথায় পাবো কি, তাই এখানেই খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে কিন্তু পেয়ে গিয়েছি ভাত, ডাল, রাজমার তরকারি, পাঁপড়, রুটি, স্যালাড এবং সঙ্গে এই সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তোমাদের জন্য থাকছে নতুন একটি জায়গা, নতুন একটি ব্লগ। ততক্ষণের জন্য সবাইকে বলবো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সবাই জানিও piuview vlog সাথে himachal ঘুরে দেখতে তোমাদের কেমন লাগছে। আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।